বিনাশন হর কুমার, মুশিক বাহনে লম্বোদর পরম আরাধ্যে পরমেশ্বর, হর হে হর দুঃখ আমার। আমি দ্বিতীয়তে নারায়ণ বন্দী গরুর আসন, শঙ্খ চক্র গদা পদ্মধারী। তৃতীয়তে রক্ষা করো চতুর্মুখ হংসারূঢ় সৃষ্টিকর্তা ওহে সৃষ্টিকারী। আমি চতুর্থে দিনমণি বন্দিতব চরণ দুখানি জোরে পানি করে, সৌর মন্ত্র জপ করে না আসিয়া তিমির আলোক রূপে এ ভবকূপে সেজন নাহি পড়ে। আমি পঞ্চমেতে মহেশ্বর মহাপ্রলয় লয় করো, আশুতোষ রক্ষা করো এ মহাপ্রমাদে। শিব শুভ সংহার শ্মশান বাসী শঙ্কর, প্রণমী তোমার যুগল পদে। আমি ষষ্ঠমেতে আদ্যা শক্তি তব পদে করি নতি, শক্তি মুক্তি ভক্তি প্রদায়িনী। আমি অতি অভাজন না জানি মা ভজন সাধন, রক্ষা করো ও মা কাত্যায়িনী। মা তোমার মহিমা গুণে ব্যক্ত যাহা বেদ পুরাণে, চণ্ডী শবনে শুনি মর্ম। নাসিয়া দত্ত নিজ করে চণ্ডমুণ্ড উদ্ধার করে, মা তুমি রাখিলে দেবে ধর্ম। ভয়ে পেয়ে অভয়া তোরে ডাকছে মা বারে বারে, বিপদে পড়ে তাই বিজয় বসন্তে করে দয়া শান্ত রূপে শান্তি কায়া শ্মশানে শুনতে পাই। যদি বলো মা ভয় কিসে বলে জানাই তব পাশে, ওমাতি নয়না। ছয়জন দস্যু ঘিরল আসি, ভূতের ভয় যে হলো বেশি, এলো কেসি শোনো সে ঘটনা। সে ভূতের কার্যদ ভূতেরা ভয় দেখাতে মজবুত, এরা দিচ্ছে নানা কষ্ট, কয়েকজন করে সহায় মানে নামা কারো দোহাই, একদম হয়ে পড়েছে শ্রেষ্ঠ। সেদিন গুরুদেব অক্ষয় দাস মহামতি আমায় গীতে দিলেন অনুমতি, আরম্ভ করিনু সহসা। আমার মনে বড় জাগে ভয় না জানি কি বা হয়, হে দয়াল গুরু তোমার ওই শ্রীচরণ ভরসা।
ভরসা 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 ভরসা।
ওই মা তারা, ওই মা তারা, আমি তোমায় ডাকিবা সময়, আমি সময় পেলাম কো।
আমি তোমায় ডাকবার সময় পেলাম কই,
তারা ডাকবার সময় পেলাম কই, তারা
ডাকবার সময় পেলাম কই,
ও মা তারা
ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা।
নমস্কার। দশ যেখানে ভগবান সেখানে। আপনাদের বসিয়ে ভগবানের আসনে আমার ভক্তিপূর্ণ প্রণাম করলাম, নিবেদন আপনাদের যুগল চরণে। চিরাচরিত কবি গানে সর্বপ্রথমে শুরু হয় বন্দনা গানের মাধ্যমে। সেই দিকে লক্ষ্য করে ছোট্ট করে বন্দনা করে কবি গানের বিষয়ের মধ্যে যাব ফিরে। বন্দনার প্রথম কথা শুনিয়াছেন জ্ঞানী গুণী বিজ্ঞ শ্রোতা, ওমা তারা আমি তোমায় ডাকার সময় পেলাম কই। নদীর স্রোতের প্রায় সময় বহিয়া যায়, তথাপিও ডাকার সময় আমি নাহি পাই। সকাল সকাল থেকে দুপুর, দুপুর থেকে বৈকাল, বৈকালের পর সন্ধ্যা, সন্ধ্যার পর রাত্রিকাল, এতগুলো কাল বয়ে গেল, আমার ডাকার সময় হলো না। আপনারা মনে মনে করছেন হতচ্ছাড়া, এত সময় বয়ে গেল, সারাদিন বয়ে গেল, তো ডাকার সময় হলো না? আগে না। আপনারা যেভাবে ডাকেন, আপনারা যেভাবে মাকে প্রণাম করেন, আমি কিন্তু ওইভাবে ডাকি, ওইভাবে মাকে আমিও প্রণাম করি। কিন্তু আপনারা যখন মাকে প্রণাম করছিলেন, আপনাদের দেখা দেখি আমিও কিন্তু পাশে দাঁড়িয়ে প্রণাম করছিলাম, আর আপনাদের প্রণাম করার ভাবটা দেখছিলাম। আপনারা যখন মায়ের কাছে মাথা নত করে হাত জোড় করে ভক্তি ভরে প্রণাম করছিলেন, আমি লক্ষ্য করে দেখছিলাম আপনাদের মুখের ঠোঁট দুটো ঘন ঘন নড়ছিল। তাহলে মাথা নত করে হাত জোড় করে প্রণাম করছিলেন, মুখ নড়ছিল কেন? তদন্ত করে সিদ্ধান্তে চূড়ান্ত হওয়া গেল এই, আমি বা আমরা প্রত্যেকে মায়ের বা বাবার মন্দিরে মাথা নত করে হাত জোড় করে ভক্তি করে যখন প্রণাম করতে যাই, যার যেটা মনের চাওয়া সে সেটা চাই আর প্রণাম দেয়। কেউ বলছে মা আমার ব্যাধি মুক্ত করো, কেউ বলছে মা আমাকে গাড়ি দাও, কেউ বলছে বাড়ি দাও, কেউ বলছে চাকরি দাও, কেউ বলছে জমি দাও, কেউ বলছে পয়সা দাও। চাইছে আর প্রণাম করছে। এই যে আপনি চাইলেন আর প্রণাম করলেন, এই প্রণামটা মায়ের প্রণাম হলো না, এই প্রণামটা হলো আমার চাওয়া পাওয়ার প্রণাম।
আমরা প্রণাম মাকে দিলাম না, আমাদের স্বার্থের জন্য মায়ের কাছে ধরলাম বায়না। তাহলে যে প্রণামে স্বার্থ থাকে সে প্রণাম মায়ের প্রণাম হয় না, আর সে প্রণাম মা গ্রহণ করে না। আমরা যদি একবার বলতে পারি, মা আমি তোমার কাছে কিচ্ছু চাই না, কেবল চাই তোমার ওই চরণ দুখানা, কিন্তু মন তো তা বলে না। মাকে প্রণাম করতে গেলেই এসে যায় মন থেকে বায়না। মন থেকে বায়না আসছে কোথা থেকে? চিন্তা থেকে। আমাদের মন হচ্ছে চিন্তাযুক্ত মন। ওই আমি দিনে কিংবা রাতে, পথে যেতে ঘাটে মাঠে, আমি দিনে কিংবা রাতে, পথে যেতে ঘাটে মাঠে, শুয়ে বিছানাতে চিন্তা ছাড়া।
আমি শুয়ে বিছানাতে চিন্তা ছাড়া, আমি শুয়ে বিছানাতে চিন্তা ছাড়া দেখবার সময় পেলাম কই ও মা তারা, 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 দেখবার সময় পেলাম কই।
প্রতি বছর কালী পুজো রাত থেকে এই গানে বেরিয়ে যায়। গান করে যখন বাড়ি ফিরি, মাসি পিসি কাকি বলে, নিমাই টাকা ছাড়া চিনলি না। আলে কেন কাকিমা? বলছে কালী পুজো রাতখানা গান করতে না গেলে হয় না, লোক লজ্জার ভয়ে এবছর কালী পুজো রাতে ছিলাম বাড়িতে। ঠিক রাত্রি দশটার পরে ফল ফুলের সাজি হাতে ধরে ঘর ছেড়ে নেমেছি রাস্তার উপরে, যাব মায়ের মন্দিরে। এমন সময় আমার বাড়ির জ্যান্ত কালীটা বলছে, যাচ্ছ কোথায়? আলা মায়ের মন্দিরে পুজো করতে। আমার বাড়ির গৃহিণী বলছে, রাখো তোমার মায়ের মন্দিরের পুজো, আগে ঘরের ব্যবস্থাটা করো, তারপরে মন্দিরে যেতে পারো। আলা ঘরে হলো কি? বলছে ছোট ছেলে বড় ছেলে দুজনেই ধরেছে বাইনা করছে, কান্না থামাতে পারি না, ওদের কান্না থামাও তারপরে মন্দিরে পুজো করতে যাও। আগে হ্যাঁ হ্যাঁ ছেলে যদি কাঁদে ঘরে, আর কি যেতে পারি ঘর ছেড়ে বাইরে? পিছন ফিরে ঢুকে গেলাম ঘরে। বড় বেটাকে জিজ্ঞাসা করলাম, তোর ব্যাপারটা কি রে? বড় ছেলে বলছে, বাবা আমি জাহাজ কিনবো, জাহাজ। আলা বলিস কি? সাইকেলে চড়তে আমার সাইকেল কেনার পয়সা জোটে না, আর তোর তোর জাহাজ কেনার বায়না। ছোট ছেলেকে জিজ্ঞাসা করলাম, তোর ব্যাপারটা কি? ছোট ছেলে বলছে, বাবা আমি হাতি কিনবো, হাতি। আলা বলিস কি? আমার দুধ খেতে গাই কেনার পয়সা জোটে না, আর তোর হাতি কেনার বায়না। চোখ আমার দাঁড়িয়ে গেছে, চোখের পাতা পড়ে না। বড় ছেলে বুঝতে পেরে বলছে, বাবা যে জাহাজে প্রণব বাবু যায় সে জাহাজ নয় গো, প্লাস্টিকের জাহাজ। আর ছোট ছেলে বলছে, বাবা যে হাতিতে মানুষ মারে সে হাতি নয়, প্লাস্টিকের হাতি। আমি বললাম, তাই বল, তোদের বায়না শুনে আমি মরতে বসেছি রাতে রাতে। আমি মনে করি মাতোর করিব পূজন, মনে করি মাতোর করিব পূজন, পুষ্প চন্দনে আনি করি জন, ঘরে খোকা গণ করিছে ক্রন্দন।
আর ঘরে খোকা গানা করিছে চন্দনা।
আমি মনে করি মাগো করিব পূজন, পুষ্প চন্দনী আমি করি আয়োজন, ঘরে খোকা গণ করিছে ক্রন্দন।
আর ঘরে খোকা গানা করিছে চন্দনা।
আমি গৃহিণীর কুবচন কেমন করে সই।
কেমন করে আমি কি বছর কেমন করে একবার সময় পেলাম কই তোমার দ্বারা, একবার সময় পেলাম কই তোমার দ্বারা, একবার সময় পেলাম কই তোমার দ্বারা, একবার সময় পেলাম কই তোমার দ্বারা।
আমরা বেকার হয়ে হকার সেজে পড়ে থাকি ফুটপাথে, টাকা পয়সা করছি রোজগার ছেলে মেয়ের খুশিতে। আমরা সবাই বেকার হয়ে হকার সেজে পড়ে থাকি ফুটপাথে, টাকা পয়সা করছি রোজগার ছেলে মেয়ের খুশিতে। টাকা পয়সা রোজগার করে সুন্দর চারতলা বাড়ি করেছেন, মেঝেতে মার্বেল, ওয়ালে টাইলস দিয়েছেন। সেই বাড়িতে থাকতে থাকতে একদিন বয়স হবে আশি, উঠতে বসতে হবে কুকুর কুকুর কাশি, প্রাণটা বলবে আসি আসি। চলে গিয়েছি প্রায় মৃত্যুর মুখে কাছাকাছি। এমত অবস্থায় তিনতলা বাড়িতে বসে একটু কেসে কপটা ফেলতে গিয়েছি দূরে, আর কপটা পড়ে গিয়েছে ঘরে। বাড়ির বউটা দাঁত খিচানি মুখ বেঁকানি দিয়ে বলছে, বুড়ো কোথাকার, ঘরে কপ ফেলে নোংরা করছো, উঠে গিয়ে ফেলতে পারছো না? আমি যদি বলি, ওগো উঠে গিয়ে ফেলতে গিয়ে আমি যে পড়ে যাব, বাড়ির বউটা বলছে কপটা ফেলতে গিয়ে পড়ে গিয়ে বড় জোর তুমি না হয় মারাই যাবে, তার বেশি তো কিছু হবে না। সেদিন আর সুন্দর তিনতলায় আমাকে জায়গা দেবে না, সুন্দর তিনতলা থেকে নামিয়ে এনে আমাকে জায়গা দেবে হয় সিঁড়ির তলায়, না হলে বড় জোর বারান্দায়। হতে নাই মা দেরি মরি সমন জারি, হতে নাই মা দেরি মরি সমন জারি, দুরন্ত কামনা মশার কামড় ভারী, শক্তি নাই যে তারি ভক্তি চাপড় মারি।
আর শক্তি নাই যে তারি ভক্তি চাপড় মারি।
আমার হতে নাই মা দেরি মরি সমন জারি, দুরন্ত কামনা মশার কামড় ভারী, শক্তি নাই যে তারি ভক্তি চাপড় মারি।
আর শক্তি নাই যে তারি ভক্তি চাপড় মারি।
আমার অনুরাগ মশারি ছেঁড়া পড়ে ওই,
আমার অনুরাগ মশারি ছেঁড়া পড়ে, আমার অনুরাগ মশারি ছেঁড়া পড়ে দেখবার সময় পেলাম কই ও মাতারে, দেখবার সময় পেলাম কই ও মাতারে, দেখবার সময় পেলাম কই ও মাতারে, দেখবার সময় পেলাম কই মাতারে।
আমার ডাকার সময় হলো না। হর মনমোহিনী মনোরমা ডাকার সময় হলো না। তবে ডাকবো ডাকবো মনে করি, আমার ডাকার সময় হলো না। মাগো নিজ গুণে করে করো না, আমায় করো ক্ষমা। এই কবি গান গাইতে গেলে আসতে হবে দুটি দলে, দুটি দলে দিতে হয় বাইনা। দুই দল ছাড়া বাংলার বুকে এই কবি গান হয় না আর হবে না। সেদিন কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে, সেদিন কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে মোবাইলে বায়না দিল ব্যালেন্স ভরে। সেই কবি গান হলো শুরু, ঢোল বাজছে গুরু গুরু, বুক করছে দুরু দুরু। রক্ষা করো ভক্তাধীন বাঞ্ছা তুমি কল্পতরু। আমাদের এই কবি গান বাংলা মায়ের নিজস্ব দান। এই কবি গান বাংলাদেশেই চলে, বাংলা যত ঘরে ঘরে এই কবি গান করে, পাবে নাই অন্য দেশ খুঁজিলে। বাংলা মোদের নিঃস্ব নয়, ভাব দিয়েছেন বিশ্বময়, সেইভাবে গভীরতা কত। আমরা যত চারণ দলে গিয়ে বেড়াই কৌতূহলে, সেইভাবে হই অবগত। মহাজনস্য গত পন্থায় আমরা শুনেছি যা কানে, ছিল না কো এই কবিগান বাংলার মাঝখানে, ছিল না কো এই কবিগান সোনারও বাংলায়। কোন মহাজন ভাব জাগালো মানুষ মোহ নাই। অ্যান্টনিয়ার ভলময়রা দাসুরাই করে কত কবি করে গেছে বাংলার বাজারে, সেইভাবে কবি গানের হবে আলোচনা। আজ বিষয়বস্তু ধরে তার হবে গোবর। এবার বিষয়ের সূচনা, ওগো যাহা লয়ে হবে আলোচনা। তবে এই কবি গান গাইতে গেলে ওগো এই কবি গান গাইতে গেলে আজ বিষয় একটি চাই, বিষয় ছাড়া হয় না কবি গান, জানেন মহাশয়। আজ কমিটির সিদ্ধান্ত যাহা হলো চূড়ান্ত, কমিটির পছন্দ মতো, কমিটির ইচ্ছা মতো, কমিটির নির্দেশিত, কমিটির দ্বারাই পরিচালিত, অদ্য সবাই হবে অনুষ্ঠিত।
অনুষ্ঠিত অত সময় হবে অনুষ্ঠিত।
যাহা লয়ে হবে কবি গান, একদিকে অর্জুন অপরদিকে হনুমান। আজ অর্জুন আর হনুমান, আজ যাহা লয়ে হবে গান অর্জুন আর হনুমান।
তাহলে হবে না অর্জুন।